সর্বপ্রথম এক নজর দেখবেন যে বাইকটা আসলে কেমন। এই বাইকটি দেখানোর আগে আরও অনেক বাইক আছে দেখতে পাচ্ছেন, যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারেন। যদি অফলাইনে নেন তাহলে অগ্রিম কোনো কিছুই টাকা পয়সা লাগবে না। আর যদি অনলাইনে নেন বা আপনি থাকেন ঢাকা, আপনি থাকেন খাগড়াছড়ি বা বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন, সেক্ষেত্রে আমাদের ছবি আইডি দিবেন ইমো হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, আর বাকি 10,000 টাকা দিয়ে দিবেন। আমরা 10,000 টাকা নিয়ে গাড়ি পৌঁছায় দিব আপনাদের ডিস্ট্রিক্টে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এরপরে গাড়ি পৌঁছানোর পরে বাকি টাকাটা আমাদের কুরিয়ার সার্ভিসেও দিতে পারেন অথবা ব্যাংকেও দিতে পারেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক নিয়ে আসলাম, 21-এর বাইক। এই বাইকটা আসলে প্রায় 2-3 সপ্তাহ হলো আমি পাই নাই, যার কারণে আপনাদেরকে দিতে পারিনি। অনেকেই ফোন দিয়েছিলেন পালসার ডাবল ডিস্ক এই কালারটার জন্য বা এই মডেলের জন্য। তো এই বাইকটা হচ্ছে নাম্বার করা, 2 বছরের জন্য নাম্বার করাও আছে এবং বাইকটি সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক। তো এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, কারণ আমি দেখাবো A to Z প্রত্যেকটা অংশ আপনারা যখন দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে তখন কিন্তু আপনাদের বোঝা আসবে ঠিকই। তো দেখা যাক এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন দেখতে থাকুন বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। প্রথমে সামনের টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার কিন্তু। গাড়ির 7 কার টায়ার যদি এত নতুন নতুন হয় তাহলে বুঝুন বাইকটি কত কম ব্যবহার হয়েছে। মাঠগাটা দেখছেন অরিজিনাল এবং সুপার ফ্রেশ। বিশেষ করে এই শো লাইটগুলো কিন্তু থাকে না, দেখেন অক্ষর অক্ষরে নিখুঁত আছে এবং কারো অযত্ন সহকারে যদি ব্যবহার করে তাহলে এই সকাপ এবং শো লাইট এরকম নিখুঁত থাকতো না। দেখেন চতুর সাইডে দুটি সকাপের শো লাইট সহ দেখালাম। হাইড্রোলিকের ডিস্কটাও একদম নতুনের মতো কিন্তু আছে, হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতো আছে দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত এবং শোরুম বরাবর আছে, অরিজিনাল হেডলাইটের গ্লাস একদম নিখুঁত। দেখেন এই সাইডে বাইজার একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, পুরা টাঙ্কি কিন্তু একদম ফ্রেশ, স্টিকার সহ একদম নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। বাইকটির চেহারা আসলেই আপনারা আসবে, যদি আসেন দেখতে পাবেন, আর না আসলে মোবাইলে যেভাবে দেখাইছি এটা বাস্তবের মতো কিন্তু দেখানো হচ্ছে।
বাম্পারটাও রেসলিং দিয়ে পেছানো আছে, ইঞ্জিন গার্ড সহ নিখুঁত আছে। এবং ইঞ্জিন সম্পর্কে দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের প্রতিটা অংশ একদম নিখুঁত, কোনো লুকাচুরি নেই। দেখেন আমি দিনের মতো কিন্তু দেখানোর চেষ্টা করি, দিনের মতো একটা বাইক বাস্তব দেখলে যেরকম মোবাইলেও আমি ওইভাবেই কিন্তু ক্যামেরা ধরে দেখানো হচ্ছে। দেখেন স্ক্রিনশট মেরে দেখাবেন যে কোনো একটা অভিজ্ঞ লোকের। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। এবং এই সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো দেখেন একদম নিখুঁত, ঠিক আছে না, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 13 42 67, 13 42 67, 2020-এর দেখেন 2020-এর মডেল ছিল, 21-এ সম্ভবত নাম্বার করেছে। যা হোক, নাম্বার 2 বছরের জন্য করা আছে এবং যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, অনলাইনে অফলাইনে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ এবং এটা কিন্তু ময়লা হয়ে আছে, এই যে ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো, সামনে টায়ার পিছনে টায়ার একদম নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, ঠিক আছে। এই সাইডটা দেখেন, সাইড কভার থেকে নিয়ে নিচের যতগুলো অংশ দেখতেছেন সাইলেন্সার সহ একদমই নিখুঁত। আমি মাঝে মধ্যে বলি সাইলেন্সার নিখুঁত থাকলে সব অংশগুলোই নিখুঁত থাকবে। ডাবল ডিস্কের বাইক এবং ডিস্ক একদম নতুনের মতো আছে। দেখেন কোনোভাবেই কোনো কিছু গোপন রাখবো না, সব কিছু কিন্তু A to Z সব কিছু আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। টাঙ্কের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে টাঙ্কের গ্লেজ হুবহু এরকম কিন্তু আছে। এবং ইঞ্জিনের এই সাইডটা দেখেন super fresh engine, engine untouch, engine intact, mudguard এবং সরি ইঞ্জিন গার্ড বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, বাইজার সহ। চাপা, সুইচ, হ্যান্ডেল, পুরো হ্যান্ডেলে দেখেন নিখুঁত আছে। এবং দুইটি চাবি, এখন পর্যন্ত দুইটি চাবি থাকা মানেটা কি জানেন? কম ব্যবহার করা। দুইটি চাবি যে বাইক থাকবে সেই বাইক মনে করবেন যে বাইকটি কম ব্যবহার হয়েছে। আর যদি একটা, অনেক সময় একটা বাসার থেকে যেটা বাসার থাকে সেটা কিন্তু খুঁজে পাওয়া হয় না, সেগুলো আবার মানে মনে করবেন না যে না এক চাবি দেখে গাড়ি খারাপ, তা না। চাবি দুটি চাবি থাকলে মনে করবেন যে গাড়িগুলো যত্ন করেছে বা গাড়ি বাইকার খুবই যত্নশীল ছিলেন। বাইকটি 3000 মিটার আছে, তবে মিটার কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার হালকা হলেও কিছু কমাইছে, তবে মিটার অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল না। খালাস, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, showroom কন্ডিশন সাউন্ড দেখেন, সাউন্ড কিন্তু একদম প্রমাণ সহকারে দেখালাম, সাউন্ড শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, ঠিক আছে। যারা নেবেন ঠকবেন না, ডাবল ডিস্ক নাম্বার সহ 1,60,000 টাকা দেয়, এটা কমই বলা হয়েছে কিন্তু, ঠিক আছে। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে অফলাইনে।